কচুরির ফুল দিয়ে মুসুর ডালের বড়া কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মুচমুচে, আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেশের দেখেন কচুরি পানার ফুলগুলো কত সুন্দর বাতাসে দুল খাচ্ছে। তাই আমি ভিডিও করতে আসছিলাম, তো এখানে দেখলাম কতগুলো কচুরি পানার ফুল ফুটে আসছে। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। আর এই শালিকের কিচিরমিচির খুব অসাধারণ শব্দ, খুবই ভালো লাগতেছে। দেখেন অসাধারণ, শুকনার মধ্যেও কচুরি ফুল ফুটে আসছে। দেখেন আমি এই কচুরি ফুলগুলো নিব, এটা দিয়ে আমি বড়া বানিয়ে খাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো দেখেন আমি এখান থেকে কচুরি ফুলগুলো নিয়ে নিব। যাওয়ার সময় উঠাম, বেশি করে এই কতগুলো নিয়ে যাব, সম্পূর্ণগুলো উঠায় নিব। আর আমি এগুলাতে বড়া বানাবো কি কি দিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ফুলগুলো আমি নিয়ে এসে পরিষ্কার করে নিছি। এটা এই যে কচুরির ফুল, আর নিয়েছি কচুরি ফুল দিয়ে বড়া বানানোর জন্য মুসুরির ডাল, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর একটা আলু। তো এগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। কারেন্ট নাই, অনেক কষ্ট হইতাছে, তারপরে তো আমাদের ভিডিও মেক করতে হয়। আমি রান্নার ভিডিও যখন দিই আমার কারেন্ট না থাকলেও ভিডিওটা করতে হবে, তার জন্য আর কি আমি ভিডিওটা করতেছি। একটু গুলা গুলা হইতেছে, তো আপনারা বুঝে নেবেন। এই যে দেখেন এটা কচুরির ফুল। ডালটা আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, আর এখানে আমি সম্পূর্ণটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি বড়াটা মাখায় নিব। প্রথমে দিয়ে দিব আমি আলু কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের ফাঁকি, দিয়ে দিব স্বাদ মতো নুন। তো আমি এটা একটু কষলিয়ে মাইখা নিব। দিয়ে দিব ডাল বাটা, ডাল বাটাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কচুরির ফুল। দেখেন কালারটা কত সুন্দর, আর এটা খাইলে চোখের জুতি বাড়ে। ডালটা যখন ব্লেন্ডার করছি আমি একটু বেশি করে রসুন দিয়ে দিছি, আর রসুনের গ্রান আর এই ফুলের গ্রানটা কিন্তু অসাধারণ লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার হলো এরকম করে এই যে কচুরি পানার ফুল দিয়ে সুন্দর মতো বড়া একবার হলো ভাজা খেয়ে দেখবেন। এরকম করে আমি সবগুলো বড়া দিয়ে নিব।
আমি একদম অল্প আঁচ দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভাইজা নিব। তাই যা সব কিছু অসাধারণ থাকে না, অসাধারণ করে নিতে হয়। আল্লাহর সৃষ্টি কত জিনিসের আমাদের জন্য আল্লাহ দুনিয়াতে তৈরি করছে, আমরা চিনি না যাই খাই না। আপনারা এই যে ফুল, যে কোনো ফুল, হলুদের ফুল বলেন, সিমের ফুল বলেন, লাউয়ের ফুল বলেন, খেয়ে দেখবেন এগুলাতে চোখের জ্যোতি অনেক বাড়ে। তা আমি আপনাদের সাথে আমি যাই কিছু করি আপনার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো না টেনে দেখে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। দেখতেও কিন্তু বাচ্চারা লোভনীয় হিসাবে খাবে। আর মনে হইতেছে যে আমি পেঁয়াজ দিয়েছি, আমি কিন্তু বেশি বেশি পেঁয়াজ দিইনি এখানে। তা আমি এটা মুচমুচে করে ভেজে নেব। তো হয়ে গেল আমার কচুরি ফুলের বড়া বানানো। আর আমার এই বড়াগুলো আমি কেমনে বানালাম, কী কী দিলাম সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখে এরকম কচুরির ফুল দিয়ে মুসুরির ডালের বড়া একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। দেখেন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আমি এক এক করে বড়াগুলো এখানে নামিয়ে নিব। কচুরি ফুল দিয়ে আপনারা এরকম বড়া বানিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমি এখানে রেখে দিব। তো কীভাবে বানালাম সম্পূর্ণটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা না টেনে দেখবেন। আর এরকম মুচমুচে বড়া বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কচুরি পানার ফুলের বড়া। আর কচুরি পানার ফুলের বড়া আমি কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো চলুন দেখি কি করে বানালাম এই কচুরি ফুলের বড়া। মুচমুচে যেরকম হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলো বানিয়ে খাবেন। চলুন দেখি।